নমস্কার। পশ্চিমবঙ্গে ভোট হবে আর অশান্তি হবে না, এটা তো আর হতে পারে না। আজ চতুর্থ দফাতে পশ্চিমবঙ্গে মোট 5 জেলাতে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বোলপুর এবং বীরভূম লোকসভা আসনসহ মোট 8টি লোকসভা আসনে ভোট সম্পূর্ণ হচ্ছে। সকাল থেকে বিভিন্ন কেন্দ্রে যে ছবি ধরা পড়ছে তাতে দেখতে পাওয়া যাচ্ছে কোথাও বুথের বাইরে বুথ জ্যাম জমায়েত করার জন্য তৃণমূলের গুন্ডা বাহিনীদেরকে কেন্দ্রীয় বাহিনী তাড়া করে নিয়ে বেড়াচ্ছে, কোথাও আবার তৃণমূল বিরোধী রাজনৈতিক দলের সাথে সংঘর্ষে জড়ানোর ঘটনাতে স্বয়ং পশ্চিমবঙ্গ পুলিশই তৃণমূলের কর্মীকে সপাটে চড় মারছে। তো এইভাবেই চতুর্থ দফাতে এই দিন পশ্চিমবঙ্গের মোট 8টি লোকসভা আসনে ভোট হচ্ছে। তবে বুথের ভেতর সাধারণ জনগণ নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারছেন বলেই খবর পাওয়া যাচ্ছে।